সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ তিরিশে আগস্ট দুই হাজার একুশ সোমবার আমরা অবস্থান করছি সেতাবগঞ্জ হাট। তো এটি দিনাজপুর জেলা এবং সেতাবগঞ্জ উপজেলার মধ্যে পড়েছে। দেখাই, হাটটি কিন্তু মাঝারি সাইজের, মোটামুটি খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না, মাঝারি সাইজের হাট। এবং এটি সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, সোমবারে বসে। তো আমরা একটু আপনাদের আজকের এই প্রতিবেদনে দেখাবো যে দেশি গাভী গরুগুলো বাছুর সহ কী দরে বিক্রি হচ্ছে, সেই দামেরই ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে পাশে একটা দেখছি, আমরা এখান থেকেই শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি তো ভালো আছি।
এই যে এটা দাঁত কয়টা হয়েছিল চাচা?
এটা নতুন যন্ত্র আছে আবার তো
নতুন জোয়ান চলছে। এই যে বাচ্চা কি বকনা না আরিয়া?
বাচ্চা আরিয়া।
আরিয়া ষাঁড় বাচ্চা, কিছুটা শাহিওয়াল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
নাভি ঝুলানো বেশ হয়েছে। কত দাম চাইলেন চাচা?
দাম তো আছে সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। কেমন কত বলতেছে ক্রেতা?
হ্যাঁ,
ক্রেতা কত বলে?
বর্তমান বলছে ষাট।
ষাট। কত হলে দেওয়া যায় লাস্ট?
কত না দেওয়া যায়, আমার যত বেশি ভালো হবে।
যত বেশি হবে তত। তো একটা চিন্তা ভাবনা করছেন কত কত হলে দিবেন?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি হাজার। দুধ কতটুকু মতো হয় চাচা?
আড়াই কেজি।
আড়াই কেজির মতো। আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এ পাশে দেখছি, আমরা এটা দাম জানবো। ভাইজান ভালো আছেন? এই যে দাঁত কি জোয়ান? গো নতুন জোয়ান। বাচ্চা কি শাহিওয়াল ষাঁড় বাচ্চা? এই যে বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। এই যে বাচ্চাটা কেমন দাম কেমন চাইলেন? সত্তর। কেমন বলতেছে ক্রেতা? ষাট ভাঙতে বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত ছিল? পঁয়ষট্টি যেতে হবে। বাচ্চা বেশ আকর্ষণীয় ষাঁড় বাচ্চা। এটা দুধ কতটুকু মতো হয়? দুই কেজির মতো। হয়েছে দেখ। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা দাঁত কয়টা গাভীর?
হ্যাঁ হ্যাঁ বা হ্যাঁ,
দাঁত গাভীর কয়টা?
দাম নতুন জোয়ার করিয়ে বাপ।
হ্যাঁ নতুন জোয়ান। বাচ্চা কি আরিয়া না বকনা?
আরিয়া আরিয়া
আরিয়া মানে ষাঁড় বাচ্চা। কেমন দাম কেমন চাইলেন চাচা?
ও দামটা আছে আমরা চুয়ান্ন পাঁচপান্ন,
চুয়ান্ন পঞ্চান্ন। এখন পর্যন্ত কত দাম বলে?
এখন দাম তো মানে পঞ্চাশ ভাঙিবা
পঞ্চাশ ভাঙতে বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে দিবেন?
বা আমার পঞ্চাশ পার হলে দিয়ে দিব, পুরো এক হাজার দুই হাজার।
কত? মানে পঞ্চাশের এক থেকে দুই হাজার যেতে হবে উপরে। যে আমরা একটু দেখাই, পঞ্চাশের এক থেকে দুই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁত চাচা? জোয়ান। বাচ্চাটা কি আরিয়ানা বকনা? দেখি একটু। এই যে আরিয়া মানে ষাঁড় বাচ্চা। এই যে কত দাম চাইলেন চাচা?
সত্তর টাকা বাবু
সত্তর চাচ্ছিলেন। কত বলতেছে?
ষাট।
ষাট বলে। এই যে দেখেন, কত হলে বিক্রি করা যাবে চাচা?
দুই তিন হাজার টাকা হলে দিয়ে দিব।
দুই তিন হাজার টাকা উপরে, সাইডে দুই তিন হাজার টাকা উপরে যেটি ধারণা দিচ্ছে। এই দেখেন বেশ, এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন গরু, এই জন্য কিন্তু রেট বেশি। যে এখানে একটা দেখছি বাচ্চাটা কি বেশ বড় সড়ো হয়ে গেছে, বকনা বাচ্চা, গাভীটাও কিন্তু বেশ উঁচা লম্বা। আমরা একটু জানবো এটা। ভাইয়া দাঁত কয়টা গাভীটার?
দাম পঁচাশি।
পঁচাশি দাম চাইলেন, দাঁত কয়টা হয়েছিল?
জোয়ান।
জোয়ান। কত দাম বলে এখন পর্যন্ত? সত্তর পর্যন্ত বলছে। যে দেখেন বাচ্চাটা, দুধ কতটুকু মতো হয় ভাই?
তিন কেজি।
তিন কেজি। কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
সত্তর পার।
সত্তর পার হইতেই হবে অ্যাটলিস্ট। এই যে সত্তর হাজার টাকা পার হলে এটি বিক্রি হবে। দেখাই, আমরা একটু সামনের দিকে যাব। এ পাশে ভাই ভালো আছেন? আপনার কয় দাঁত গাভীটা? দুই দাঁত। বাচ্চা কি দেখি একটু? বক বাচ্চি মানে বকনা বাচ্চা। এই যে কত দাম চাইলেন?
ওই লোকটা ছবিটা ভালো করে তুলে নিয়ে ইন্ডিয়ানে পাঠিয়ে দাও তো।
বাহাত্তর হাজার টাকা। কত বলে ক্রেতা? কত বলে ক্রেতা? কত বলে? ছেষট্টি। ছেষট্টি বলছে, বাহাত্তর চাই। দেখছেন এগুলো সবগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, এই জন্য রেটটা বেশি। আচ্ছা, সর্বশেষ কত হলে রাখা যাবে? কত? সাতষট্টি। সাতষট্টি পর্যন্ত যেতে হবে। আমরা একটু দেখি এ পাশে, আমরা এগুলো একটু ধারণা দেবো। চাচা ভালো আছেন? এটা কয় দাঁত? জোয়ান। বাচ্চা কি আরিয়ানা বকনা? বাচ্চি, বকনা বাচ্চা। কতটুকু দুধ দেয়? চল্লিশ হাজার বলছে। কত হলে বিক্রি করবেন? বিক্রি করবেন কত হলে? পঁয়তাল্লিশ। দুধ কতটুকু হয়? দুধ দেড় কেজি। এই যে দেখেন পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে, দেড় কেজি দুধ। এটা কিন্তু গাভীটা বেশ সুন্দর, কিন্তু একটু নিচে আর এই জন্য একটু রেটটা কম আছে। আমরা এটা একটু দেখছি, এটা একটু জানবো। ভাই ভালো আছেন? দাঁত কয়টা গাভীটার? দাঁত কয়টা গাভীটার? বাচ্চি এটা বকনা। দাঁত কয়টা হচ্ছে? দাঁত ছয়টা। দুধ কতটুকু হয়? সাড়ে তিন কেজি। হ্যাঁ, আড়াই কেজি। ও, দাম কত চাইলেন? ষাট হাজার টাকা চাচ্ছিলেন। কত বলছে ক্রেতা? কত বলে? বাউন্ন তিপ্পান্ন বলছে। লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? পাঁচপান্ন। এর নিচে দেওয়া যাবে না। সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাঁত কয়টা গাভীর? চারটা দাঁত হয়েছে। দেখছেন একটু কোয়ালিটি সম্পূর্ণ। বাচ্চা কি আড়িয়া বাচ্চা? ষাঁড় বাচ্চা। এই যে কত দাম চাইলেন? পঁয়ষট্টি চাওয়া হচ্ছিল। কত বলছে ক্রেতা? কত বলছে? কত? পাঁচপান্ন। লাস্ট কত হলে দেওয়া যাবে? ষাট যেতে হবে। এই যে দেখেন গাভীর।
ষাট হাজার হলে বিক্রি হবে। আমরা একটু ভাই, এটা আপনার? এটা গাভীটার দাঁত দাঁত কয়টা হয়েছে? ও কেনা বলতে পারছেন না, আড়িয়া বাচ্চা। দাম কেমন চাইলেন? পঁয়ষট্টি। এখন পর্যন্ত কত দাম বলছে? বাউন্ন চুয়ান্ন। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত হলে দিবেন? ষাট হাজার হলে। আর এটা এটা ছোট ভাই, এটা কত টাকা চাও? পঁয়ষট্টি। ভাই এটা কত চাইলা দাম? পঁয়ষট্টি হাজার। বাচ্চি বকনা। কয় দাঁত গাভীর? পূর্ণা জোয়ান। এত দাম বেশি চাইলা, কত বলে ক্রেতা? কত বলে? কত বলছে? বাউন্ন পর্যন্ত অলরেডি বলছে। এই যে কত হলে বিক্রি করা যাবে? পাঁচপান্ন পর্যন্ত যেতে হবে। এই দেখে সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে এর পাশে। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা গাভীটা দাঁত কয়টা?
চারটা।
চারটা। বাচ্চা কি বাচ্চি?
বাঁচি বাঁচি।
মানে বকনা বাচ্চা। কতটুকুর মতো দুধ হয় চাচা? দেড় কেজি। কত দাম কেমন চাইলেন?
দাম চাইছি পাঁচপান্ন,
পাঁচপান্ন। এখন পর্যন্ত কত বললো ক্রেতা?
ভাঙিবা কত পঞ্চাশ,
পঞ্চাশ ভাঙতে বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত?
ভাঙে আলাপ হবে না।
ভাঙে কোনো আলোচনা নাই, মানে পঞ্চাশ হলে হবে। পঞ্চাশের ঊর্ধ্বে, মানে মানে পাঁচশো বা এক হাজার হলেও বেশি দিতে হবে পঞ্চাশে। দেখি আমরা আমরা একটু এ পাশে যাব। এগুলো দেখছি কিছু গাভী গরু বাছুর সহ, এগুলো একটু আপনাদের দামে ধারণা দিব। যে পাশে একেবারে একটা ছোট দেখছি আমরা, এটার একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম। এটা বকনা না চাচা? আর এটা কয় দাঁত গাভীটা? দুই দাঁত। কত দাম চাইলেন? কত কত চাইলেন চাচা দাম? চল্লিশ। এখন পর্যন্ত কত দাম বলছে? পঁচিশ, পঁয়ত্রিশ। সর্বশেষ কত হলে দেওয়া যাবে? সাঁইত্রিশ হলেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন সর্বশেষ সাঁইত্রিশ। এই যে এপাশে একটা বেশ কোয়ালিটি সম্পন্ন দেখছি আমরা, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম। চাচা দাঁত কয়টা গাভীটার? চার দাঁত। বাচ্চা কি আরিয়ানা বকনা? বকনা বাচ্চা। কত দাম চাইলেন? দাম কত চাইলেন? এক লাখ তিরিশ। এত দাম চাচা? কত বলে ক্রেতা? কত বলে চাচা?
ষাট ভাঙাইতে বলে, ও লাখ ভাঙাতে বলে। কত হলে বিক্রি করবেন? দশ, এক লাখ দশ। এটা এত দামের পিছনে কারণ কি চাচা? এটা শাহিওয়াল, দাম অনেক, আকাশ ছোঁয়া দাম। এই যে পাশে একটা চাচা, কত চাইলেন এটা দাম? পঞ্চাশ। বাচ্চা বকনা না আরিয়া? বাচ্চি। কত বলে দাম? কত বলে? তেতাল্লিশ, চুয়াল্লিশ। কত হলে বিক্রি করা যাবে? পঁয়তাল্লিশ হাজার হলে এই যে গাভী এবং বাচ্চা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের।
সুন্দর গরু গুলো এক লাখ নব্বই হাজার।